যখন কিছু রটে সেখানে কিছু হলেও ঘটে। ধরুন আপনার নামে একটা গুজব ছড়ানো হলো যে আপনি অমুক জায়গায় গিয়ে এই কাজটা করেছেন, হয়তোবা আপনি ওই কাজটা করেননি, কিন্তু আপনি ওই জায়গাটা ঠিকই গিয়েছিলেন, গিয়েছিলেন বলেই আপনাকে এই ব্যাপারটা বলতে তারা সাহস পেয়েছে। গতকাল তাসকিন ইস্যু, যদিও এখন এটাকে বলা যায় একটা ডেড স্টোরি, কারণ অলরেডি কিন্তু একটা রাত চলে গেছে এবং স্পোর্টসের সবই হচ্ছে টাইম টু টাইম। যাই হোক, তো গতকাল যেটা হয়েছে যে সারাদিনই কিন্তু তাসকিন ইস্যু নিয়ে কথা হয়েছে। তাসকিন তার দুই বন্ধুকে নাকি মারধর করেছেন এবং সেটাও হচ্ছে মদ খেয়ে মারধর করেছেন এবং তারা থানায় অভিযোগ দায়ের করেছে, মিরপুর মডেল থানায়। এবং থানার যিনি ওসি সাজ্জাদ রোমান, তিনিও কিন্তু এই ব্যাপারটা নিশ্চিত করেছেন যে তারা তাসকিনের দুই বন্ধু তারা অভিযোগ করেছেন যে তাসকিন তাদেরকে মারধর করেছেন এবং তারা নাকি হসপিটালেও ছিলেন, চিকিৎসা গ্রহণ করেছিলেন। এবং সারাদিন আসলে নানান আলোচনা, নানান সমালোচনা, নানান মত দ্বিমতের পরে তাসকিন কিন্তু বিকেলের দিকে একটা পোস্ট দিয়েছেন এবং সেখানে তিনি উল্লেখ করেছেন যে এটা আসলে তাদের পারিবারিক একটা ব্যাপার, যদি বন্ধু বান্ধব, যেহেতু তারা বাল্য বন্ধু এবং এটা বাল্য বন্ধুদের সাথে তাদের একটা ঝামেলা হয়েছে, সুতরাং এটা আসলে পারিবারিক ব্যাপার। আচ্ছা, এর মধ্যে হচ্ছে তাসকিনের বাবা, তিনিও কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছেন এবং সেটাও কিন্তু যথেষ্ট বিতর্কের উদ্রেক করে। যাই হোক, সবকিছু মিলিয়ে আসলে তাসকিন জানিয়েছেন যে এটা তাদের পারিবারিক ব্যাপার এবং তিনি আসলে যেমনটা পোস্টে বলেছেন যে এই ব্যাপারটা একটা সুরাহা হয়ে গেছে। তাসকিনের দুই বন্ধু সৌরভ এবং ইশতিয়াক হৃদয়, তারাও কিন্তু রাতে বেশ কিছু গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং জানিয়েছেন যে যেহেতু তাসকিনের সামনে খেলা আছে এবং এটা পারিবারিক ব্যাপার, তারাও কিন্তু আসলে ওই ব্যাপারটাই বলেছেন। অর্থাৎ আসলে ঘটনাটা ঘটেছিল কিন্তু পারিবারিক কিংবা হচ্ছে তাসকিনের যে ক্যারিয়ার সেই বিষয়টার দিকে ইঙ্গিত করে কিন্তু তারা থেমে গেছেন, এমন একটা ব্যাপার। তাসকিন বাংলাদেশের আসলে বর্তমান সময়ের যে বোলিং ইউনিট, সেই ইউনিটের সবচেয়ে ভরসার যদি নামটা বলি সেটা তাসকিন। একটা সময় তিনি দল থেকে বাদ পড়েছেন, আবার ফিরেছেন একদম দাপট দেখিয়ে। সে তাসকিন কিন্তু এখন তাকে সামনে রেখে বাংলাদেশের বোলিং ইউনিটকে সাজানো হয়, তাকে আসলে পরিকল্পনায় রাখা হয়। সে তাসকিনের বিষয়ে আসলে নানান সময় কিন্তু নানান ধরনের কথাবার্তা শোনা যায় এবং সবকিছুই যে মিথ্যা সেটা না। আমি ব্যাপারগুলো আসলে বিস্তারিত বলতে চাচ্ছি না, কিন্তু যা যা শোনা হয় তার কিছু না কিছু তো অবশ্যই ঘটে। এর আগে তাসকিনের ঘুম কাণ্ড নিয়ে কথা হয়েছে, এবার গুম কাণ্ড নিয়ে। ঘুম কাণ্ডে সেখানেও কিন্তু সত্যতা আছে। সবকিছু মিলিয়ে তাসকিন আসলে একটু বেপরোয়া জীবনযাপনই করছেন, কারণ তার বাবার কথাও কিন্তু সেটা প্রতীয়মান হয় বা তার কাছের যারা আছেন তারাও কিন্তু ব্যাপারটা নিয়ে দু চারটা কথা বলছেন। সবকিছু মিলিয়ে আসলে তাসকিনের এখন যে সময়টা, সে সময়টা একেবারে বলা যায় যে একটা ক্রিকেটারের জন্য সবচেয়ে উড়ন্ত সময়।
তিনি ভালো বল করছেন, তিনি ইনজুরি থেকে ফিরে হোক, ইনজুরির মধ্যে হোক, তিনি কিন্তু দুর্দান্ত খেলছেন। সব কিছু মিলে আসলে তাসকিনের এখন ক্যারিয়ার দিকে নজর দেওয়া উচিত। পারিবারিকভাবে তিনি একজন সুখী মানুষ, বাচ্চা বোনের দারুণ সুখে আছেন। তারপর তার আসলে বাহিরের যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু আলোচনায় বারবার আসে এবং একটা ওপেন সিক্রেট, সাংবাদিকরা যদিও সব কিছু প্রকাশ করে না, কিন্তু এগুলো ওপেন সিক্রেট। সেই বিষয়গুলো মনে হয় যে তাসকিনের এবার একটু নজর দেওয়া উচিত। অল্প কিছুর মধ্য দিয়ে তার এই ঝড়টা এবার চলে গেছে, সে ঝড়টা আরও বড় করে আসতে পারে। সুতরাং তাসকিনের মতো একজন মানুষ, যিনি হচ্ছেন ব্যক্তিগতভাবে বা দলকেও দেওয়ার মতো তার অনেক কিছু আছে, এবার মনে হয় আসলে তার ক্যারিয়ার দিকে ফোকাস করা উচিত। এবং এই যে বাহিরের যে ব্যাপারগুলো, বন্ধু বান্ধবের সাথে ঝামেলা, সেটা তো আসলে সবারই হয় বন্ধু বান্ধবের সাথে ঝামেলা, কিন্তু সেটা একেবারে সারা দেশব্যাপী ছড়িয়ে যাওয়া, মিডিয়ায় আসা, থানা পর্যন্ত যাওয়া, এটা অবশ্যই ভালো কোনো কিছুর ইঙ্গিত দেয় না। আমার মনে হয় যে তাসকিন এই বিষয়গুলো নিয়ে আরও একটু যত্নবান হওয়া উচিত এবং এই বিষয়কে আসলে আরও যত্নের সাথে হ্যান্ডেল করা উচিত।